ছোট লোক, এই ছোট লোক বিস্কুট, তোকে বলছি, এই আমাদেরকে টেনে কথা বলছিস কেন রে? কিছু বলছি না বলে প্রচণ্ড বার বেড়েছে, মুখ ভেঙে রেখে দেবো অসভ্য ছেলে। আবার আমাদেরকে খোঁচা মারছিস। তোকে নিয়ে তো ভিডিও করছি না, তোকে নিয়ে তো কোনো কথা বলছি না। এই বেলায় কটকটি রাক্ষসী ডাইনি পেকাটি কোথায় গেল? অন্য বেলায় বলে এই বিস্কুটের পেছনে আগে খোঁচা মারে, তারপরে আমার বিস্কুট ভাই কুত্তার মতো লোকের বাড়ি বিস্কুট চাটতে যায়, প্যান চুরি করতে যায়, লেগ পিস খেতে যায়। আমার ভাই আগে থেকে যায় না, তো এখন কেন তোমার ভাই আমাদেরকে টোনো টোনো কথা বলছে? ওষুধ চোর। এই শুনতে পাচ্ছিস না, দেখতে পাচ্ছিস না? ওই সালাকে নিয়ে কথা বলছি তো না। আর রইলো বাকি বিয়ে, ভান্ডা ফাটাবো এবার আজকের এই ভিডিওতেই ভান্ডা ফাটাবো বিয়ে। এই এটা তোদের বিয়ে হয়েছে, আমার কাছে প্রমাণ আছে, তোর বিয়ে অরিজিনাল হয়েছে কি হয়নি দিই তাহলে আজকে মুখে বলে যাই, একটু ভাববি সমাধি জানলো কি করে, সমাধি জানলো কি করে। বিস্কুট বলছি, ওই যে মেয়েটার সাথে, ওই বহরমপুর মেয়েটার সাথে, ওর নাম নিতেই পারতাম, নেব না, দিশানির বান্ধবী ছিল, ঠিক আছে, ওর সঙ্গে তোর বিয়ে হয়েছে অরিজিনাল, তাই বুঝি। যখন প্রমাণটা দেবো তোর এই মুখটা থাকবে তো, না ওর থাকবে তোর থাকবে? দেখ তোদের ভেতর থেকেই তো প্রমাণটা এসেছে, ভেতর থেকেই আমার কাছে প্রমাণ এসেছে তোদেরই বলা কথা। বলছি তোর নাকি 1 লাখ করার জন্য এই বিয়ে বিয়ে নাটকটা করেছিস, আর ওর নাকি চ্যানেল মনিটাইজেশন করার জন্য বিয়ে বিয়ে নাটকটা, কাগজের মালা পরে বিয়ে। কিরে ঠিক বলেছি না বিস্কুট? এই বিস্কুট, এটা বিয়ে 1 লাখ করার জন্য পারলি না তো, নিজের তো ক্যালি নেই, বলছিলিস না আমার ক্যালি ছাড়া কি সাবস্ক্রাইব হতো? হ্যাঁ এপি দিদি ভাই তো বলেছিল 3 মাসে করে দেখা 1 লাখ রিমিকে ছাড়া, ওই তো তোর অকাত। এই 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 বুঝেছিস, এই অকাত তোর, পারলি তো না, তাই আবার বিয়ে বিয়ে নাটকটা করতে গেলি। জানিস তো বিয়ে বিয়ে নাটকটা এই কারণেই করলাম, আমার জানিস তো আমার না চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, চল বিয়ে বিয়ে নাটকটা করে নি, তোরও 1 লাখ হয়ে যাবে, ওরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটররা আছে ঝাঁপিয়ে পড়বে, আমরা ইচ্ছা করে পড়িনি, বাট তুই কদিন ধরে উত্তরটা দিচ্ছিস, ফটর ফটর করে যাচ্ছিস বলে এলাম। তোর ওই কটকটি রাক্ষসী ডাইনি পাকাটি কোথায় গেল? আই তোর আমরা নাকি আগে লাগি এই প্যান্টি, ওই প্যান্ট চোরের পেছনে, বিস্কুটের পেছনে। এই বিস্কুট, লোকের বাড়ি বিস্কুট খেতে যায়, লেগ পিস করতে যায়, প্যান্ট চুরি গেঞ্জি চুরি করতে যায়। এখন কার পেছনে লেগেছে রে? এই আমাদের পেছনে লেগেছে কারণ আমাদেরকে নিয়ে ঠ্যাস মেটে কথা বলছে, কারণ আমাদের চারজনকে নিয়ে। ওই এই চুরের দিদি, চুরের দিদি কোথায় গেল? এই চুরের দিদি কই কই কই, চুরের দিদি কই? চুরের দিদি প্যাকাটি কটকটি চুরের দিদি, এই চুরের দিদি, চুরের দিদি কই কে দেখতে পাচ্ছি না। ও ওষুধ চুরি করতে ব্যস্ত, ওই তো চুরের দিদি। এই চুরের দিদি বেরিয়ে আয়, ওষুধ চুরি পরে করবি, বেরিয়ে আয়। তোর ভাই কেন দোকানে বসে বসে আমাদেরকে নিয়ে কথা বলছে?
আমরা তোর পেছনে লাগিনি, ওই বিস্কুট চোরের পেছনে। এই চোরের দিদি বেরিয়ে আয়, ওষুধ চুরি পরে করবি। কেন তুই কিছু বলছিস না? অন্য বেলায় বলতে যে চলে যেতিস ধরিত্রীকে ফোন করতে। দেখো সোমা ভিডিও নামাচ্ছে, বিস্কুটের পেছনে লাগছে। সেদিনও বলছিলিস তোরা আগে লাগিস, আমার ভাই লাগে না। তাহলে কেন বল, তোর ভাই কেন আমাদের পেছনে লেগেছে দোকানে বসে বসে, বল কেনে? আমি এই ভান্ডাটা ফাটাইতাম না, আমি সব জানি। যেদিন থেকে ওই বিয়ে হয়েছে, নাটক হয়েছে, অপারেশন হয়েছে, সেই দিনই সব ভান্ডা ফেটে গেছিলো, বুঝেছিস? 1 লাখ করার জন্য আর ওই যে মেয়েটার চ্যানেল মনিটাইজেশন করার জন্য। কিরে কটকটি, তুই কেন চুপ ছিলিস? তোর ভাই বিয়ে করলো, তোকে কেন বললো না? তুই কেন কন্ট্রোভার্সিটা করলি না? ভাই ভালো বিয়ে করেছে, কেন আশীর্বাদ তো দিলি না ভিডিওর মাধ্যমে? কিছু বুঝি না লাই। এখন কেন আমাদের পেছনে পড়েছে? ওর বিস্কুট খাওয়ার শখ হয়েছে? চুর কোথাকার, চুরের দিদি, এই চুরের দিদি মানে না, চুর দিদি, চুর দিদি, ওষুধ চুর দিদি, ঠিক আছে? আর চুরের ভাই শালা। এবার বল তোর ভাইকে কেন আমাদের পেছনে লেগেছে। এবার দেবো না ঝাঁঝিয়া উড়িয়ে। অবশ্য আমাদেরকে আমরা যদি দিতে বসি ওরা আবার ভিউজ বেরিয়ে যাবে। বিস্কুটকে থু থু থু, আবার 10 দিন বাদে দেবো, ঠিক আছে? বিস্কুট, এই বিস্কুট বেশি লাগবি না একদম। লোকের বাড়ি প্যান চুরি করে না, ওর জন্য কেস দিয়ে দেবো। চোর কোথাকার, প্যান চোর কোথাকার, চুর চুর, চুরের দিদি। আবার ওটা হলো চুরের দিদি, বুঝেছো? আর দিদির চুর ভাই, দুজনে চুর। একটা ওষুধ চুরি করে, আর একজনা প্যান্ট চুরি করে, টাকা চুরি করে, ঘড়ি চুরি করে। রিমি চোর কোথাকার, চোরের মায়ের বড় গলা, বিয়ে করেছি নে ভান্ডা ফাটিয়ে দিলাম, চোর কোথাকার। কি করছিলিস বাথরুমে? ওই চুরের কটকটির সাথে বাথরুমে কি হয়েছিল? ওটা কি পড়েছিল? চুর কোথাকার, বড় বড় কথা আর যেন নাও দেখি, যদি দেখেছি না একদম দেবো। আজকে এইটুকু টেলার দিয়ে গেলাম। বিস্কুট চোর কোথাকার, চোরের মায়ের বড় গলা, প্যান্ট চোর, গেঞ্জি চোর, টাকা চোর, ঘড়ি চোর, চোর আবার আমাদেরকে নিয়ে বলতে বসেছে। চলো বন্ধুরা টাটা, বেশি করবি না দেবো একদম মাথা ফাটি। আর কটকটি বলে চুপ, আমরা নাকি ওর পেছনে আগে লাগি। চলো বন্ধুরা, মাথা গরম হয়েছে, চোরগুলোকে ধরে না একদম দিতে হয় আচ্ছা করে, চোর কোথাকার।